বলছি আপনি এখন এখানে কি করতে এসেছেন? ভিডিও কিসের? আমাদের যে মেকআপ আর্টিস্ট ম্যান রয়েছে সেটা কিন্তু লন্ডন, জাপান, একদম ফার্স্ট ক্লাস এ গ্রেডের। এদিকে অনেকটা গর্ত রয়েছে প্রায়। তো এলাকা হচ্ছে খুব খাতারনাক জায়গা, যেখানে আমরা শুটিং এ আজকে এসেছি। জায়গাটা মানে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। এ গ্রেড আছে, সার্টিফিকেট, হ্যাঁ সার্টিফিকেট নিতে এসছে, সেজন্য ফোনে কথা বলছে
দরকার পড়লে আমাকে ডেকে নেবে, যে কোনো বিয়েতে আমি। হ্যাঁ,
টুটুল।
আমাকে কল লাগিয়েছো,
দেখ না রে,
কল এটা নাম্বারে যে মিস কল উঠা আছে মোবাইলে।
তো এখনো আর্টিস্ট আমাদের কমপ্লিট হয়নি, তোমরা দেখতে পাচ্ছ এখনো মেকআপ চলছে।
ভারী মুশকিল হ্যাঁ। আমার কাছে মোবাইল কাই মিস কল দিলে সেটা তো আমি বলতে পারবো না।
এটা তো আমি নিজে নিজে
हमारा काम चल रहा है फिलहाल। इसका क्या नाम बताया आपका? अपना नाम क्या बता बोला?
চন্দন।
चंदन। चंदन क्या है सरकार?
মন্ডল।
लाला क्या है?
চন্দন লালা।
मंडल। इस्माइल क्या है यार? बहुत प्यारा सा ये आपका जो दांत है ना, बहुत प्यारा है, दिखाओ थोड़ा सा।
দাঁত বিক্রি করবে 1,20,000 টাকা পাইবে।
দে দে দে
দাঁতি वाला 1,20,000 টাকা।
अरे यार हंसी तो फंसी, हंसी तो फंसी, इसको बोला था प्यार, हंसी तो फंसी। বলছি কিসের ভিডিও করতেছেন?
ভূতের।
ভূতের। আপনি এখানে কি করতেছেন?
কি বল,
দেখতে
না পয়সা হয়
বইসে আমি দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, তো
না, দাঁড়িয়ে আছে।
এটা পায়খানা করতে কো।
বইসে এটা কোন কথা?
হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই পায়খানা করতে।
হ্যাঁ কি হলো? পায়খানা করতে, পায়খানা করে বসো।
না
কোনখানে পায়খানা করবে?
বাড়িও
বাড়িতে চলো যাও, চলো যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
না
এ পুষ্পারাজ। তো আপনার আপনার নিজের নিজস্ব ড্রেস, যে যেটা অ্যাক্টিং করবে সে সেটা অ্যাক্টিং মানে পোশাক লাগাচ্ছে। আর এটা দেখতে পাচ্ছ রেড চুল, মানে অনেক ধরনের কালার রয়েছে, জোকার যেটা বলছে সেটা চুল লাগিয়ে নিল।
জোকার জোকার।
তো এটা ক টাকা দাম নিয়েছে?
হ্যাঁ, ফিরতে পেরেছি।
ফ্রি। তো এটা হচ্ছে ফ্রি অফ কস্ট, মানে কোনো টাকা পয়সা লাগেনি। তো দেখতে পাচ্ছ তোমরা, এরাও সাথে রয়েছে। এদের কি কি আর্টস আছে দেখে নি, মানে ইনস্ট্রুমেন্ট যেটা বলা হয়, এটা হচ্ছে গুগল চশমা যেটা বলছে, ঠিক আছে।
আমার চশমা ঝাক্কাস ফাটাফাটি। হ্যাঁ, এটাতে এস্টমার দেখবো, এটা এস্টমার দেখবো।
আর কি ইনস্ট্রুমেন্ট আছে দেখি। আর অনেকগুলো ড্রেসও নিয়ে এসছে। এটা হচ্ছে মেকআপ, মানে আঠা এক ধরনের খড়িবাটি, সরি এটা হচ্ছে খড়িবাটি নিয়ে এসছে। তো এটা হচ্ছে একটা লিপস্টিক যেটা মহিলারা লাগায়, মানে মেয়েরা লাগায়, আমি তো ছেলে, আমি তো লাগাই না। এটা হচ্ছে লিপস্টিক, ঠিক আছে। তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি আর কি, যে টুটুন মন্ডল, তারপরে না নাম মেনশন করছি না, আর সবার ছোট।
বাবু, এটা খাওয়া হলো। 9 নম্বর ব্যাগ লাগা, 9 নম্বর ব্যাগ।
আর ছেলেটা ভূত সেজেছে, ঠিক আছে, কতটা যে খিদা পেয়েছে, হাতে রুটি নিয়ে এসছে। চলো প্লাস রুটিটা আমি ফোকাস করে দিচ্ছি একটু, তো তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, তোর কান টুপি খোল।
হ্যাঁ এটা হচ্ছে মেন ক্যারেক্টার যেটা ভূতের নাটক করবে, ওকে সাজানো হচ্ছে এখন।
রুটি
ফেল দিলি
তো রুটি, আরে রুটি, আরে खा लो पहले यार,
আগে ভিডিও।
अरे यार वीडियो बाद में करना, क्योंकि अगर पेट है तो सब कुछ है, अगर पेट नहीं तो कुछ भी नहीं है।
No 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 no,
तो ठीक है, नहीं नहीं नहीं, पहले खा लेना चाहिए आपको।
आगे खाना नहीं है, आगे वीडियो করে।
এই কাকু তোমার।
তুমি নাইটি
तो देख सकते हो आप इधर, नहीं नहीं हम
এই যে লে নাইটি। আজকে সাগর।
আমি নাইটি পিঞ্জা
चलो, इसका नाम है सागर, ठीक है।
এই শুন সাগর,
ओ,
আমার নাম চন্দন।
এই তোর,
कौन सा सागर है? महासागर है क्या? चलो ठीक है, इसका तो कंप्लीट हो चुका है।
ওই তোর
आपका कंप्लीट हो चुका है सब कुछ?
আজকে তোর
हो गई।
हो गया।
একদিনে
হয়নি কিছু,
चलो ठीक है, सब कुछ कंप्लीट हो चुका है इनका।
পারেনি না।
और देखते हैं क्या होता है। फिलहाल हम इसको क्या बोलते हैं, खरी माटी,
হ্যাঁ হাত ধর।
খালি মাটি
खरी में सादा माटी, जिसको बोला था सादा माटी।
এদিকে রে, এদিকে রে।
चलो इसको भी
নাইটি
इसका क्या है, ये किसको नाइटी है क्या? चलो ये এটা নাইটি পরা হয়ে গেছে এর।
এই দেখ তো রে, উল আছে, উল আছে, দেখ বাঁধতে হবে।
তো কমেডি সিন তোমরা দেখতে পাচ্ছ সবাই।
উল ফাইলে চলে
তো তোমরা এই ভিডিওগুলো তোমরা কোথা থেকে দেখছো, হ্যাঁ অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর ভিডিও শেয়ার করতে ভুলবে না আমাদের কমেডি সিন বা and like, so like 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 comment subscribe করতে ভুলবে না।
দেখ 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 পাটি দেখ। কিন্তু হাঙ্গে লাইট দিতে হবে, না দিলে এ ভূত দিয়ে ধর নিব। light দিতে হবে, লাইট, ও লাইট লাইট।
আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করতে ভুলবে না। তো তার সাথে আমি রয়েছি ক্যামেরাম্যান রূপেশ, আর তার সাথে রয়েছে রুটু টুটু রুটু
হ্যাঁ এই তো আমি টুটুন।
হাই টুটুল।
হাই,
চলো ঠিক আছে, সবাই আছে, এখনো কাজ কমপ্লিট হয়নি, তবে এখনো সাজানো চলছে।
আমাদের বিপরীত হবে, যা যা হবে সব বিপরীত।
তো আজকে আমার ফার্স্ট ডে, মানে প্রথম দিন আজকে, আজ এসেছি প্রথম দিন।
গ্লাসটা করে
কারণ এরা এদের কম্বিনেশন কি করে এরা শুট করছে সেটা দেখার জন্য আমি আরো এসেছি আমার ক্যামেরা নিয়ে। এরা মোবাইলে শুট করছিল আর আমি এই ক্যামেরাটা নিয়ে এসেছি।
এ ভাই বুকিং সব ফিটিং হয়ে আছে।
তাই আজকের ফুটেজ দেখতে পাচ্ছ তোমরা কেমন হচ্ছে কোয়ালিটি আর কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, অবশ্যই দেখবে আর অবশ্যই জানিয়ে দেবে। মাই গড, এটা তো আমার মিস হয়ে যাচ্ছিল এতক্ষণে, আমি চিন্তাই করতে পারিনি যে এতটা ভেসে বা এতটা সাজতে পারে বা এতটা সুন্দর ভাবে সাজাতে পারে টুটুল মন্ডল। তো দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই।
দেখছো দেখছো মামা, এটা সাপ বা তুমি সাপ একবার কাটলে বাবের
হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ এখানে সাজানো হচ্ছে।
লিপস্টিক করে, Lipstick lipstick
একবার কাটলে যাবি ভাই ভগবান।
লিপস্টিক এবার দেওয়া হবে কি লিপস্টিক, চলো লিপস্টিক কোথায়, লিপস্টিক লিপস্টিক এই যে তোমরা দেখতে পাচ্ছ লিপস্টিক লাগানো হবে এবার। এটা হচ্ছে শাকচুন্নি, এটা কি নাম শাকচুন্নি কি
না, এটা হলো পেটা চুন্নি।
প্যারাচুন্নি। তো তোমরা দেখতে পাচ্ছ যে শাকচুন্নি প্যারাচুন্নি লিপস্টিক লাগিয়ে দেওয়া হলো,
লিপস্টিক শুকিয়ে
লিপস্টিক লাগিয়ে দিচ্ছে।
না আর একটা ছবি তোলো।
অবশ্যই অবশ্যই ছবি তোলা হবে সবার গ্রুপের সাথে, 1 মিনিট ধৈর্য ধরো সবাই।
অবশ্যই অবশ্যই আমি একলাই হবো।
অবশ্যই একাই ছবি তুলে দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে তুলে দেবো।
আমার একটা ছবি সুন্দর।
তো তোমরা দেখতে পাচ্ছ আর্ট আমাদের লন্ডন থেকে আসা এটা মেকআপ আর্টিস্ট, ঠিক আছে, লন্ডন থেকে এসছে।
না, কাশ্মীর থেকে।
আর এটা একটা শাকচুন্নি যেটা বলছি এখন মানে প্রায় ঘুমিয়ে পড়লে এখন বর্তমানে, ভূত নিয়েছে বলছে।
হ্যালো
তো এর অলরেডি মেকআপ আর্টিস্ট যেটা হচ্ছে লন্ডন থেকে আসা আমাদের।
হ্যালো হ্যালো,
তো লন্ডন থেকে আর একটা ক্লায়েন্টের কল চলে এসছে, সেজন্য ফোনে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
টুটুল
আমাকে কল লাগিয়েছো?
দেখ না রে,
কল এটা নাম্বারে যে মিস কল উঠা আছে মোবাইলে।
তো এখনো আর্টিস্ট আমাদের কমপ্লিট হয়নি, তোমরা দেখতে পাচ্ছ এখনো মেকআপ চলছে।
ভারী মুশকিল হ্যাঁ, আমার কাছে মোবাইল কায়ে মিস কল দিলে সেটা তো আমি বলতে পারবো না।
বলটিয়া
আর তোমরা কিন্তু ওইদিকে নজর দেবে না, ঠিক আছে? যেদিকে আমি দেখাচ্ছি সেই দিকে তোমরা নজর দেবে, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা অবশ্যই ভিডিওকে সম্পূর্ণ দেখবে, কেউ কমেডি সিন আছে আমাদের, কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না, স্ক্রল করবে না, একদম টেনে দেখবে না, পুরো ভিডিও দেখবে আমাদের।
কোন বলতে
এখনো কি কমপ্লিট হয়নি?
লে
আওয়াজই তো আলাদা।
হ্যাঁ,
कैसे कैसे लोग रहते यार।
लोग रहते यार।
पापा
अरे पता नहीं इसका, इसको भी चलो।
মুখ
अरे
মুখ মুখ
দাঁড়া বাড়ি খড়ি মাটি লাগার দায়িত্ব আমার আয় এবার।
লিপস্টিক দিয়ে শুকিয়ে গে
लिपस्टिक, लिपस्टिक जो आपका ये मेकअप आर्टिस्ट भाई साहब, आर्टिस्ट भाई साहब, क्या आपके पास लिपस्टिक अच्छा कलर का नहीं है क्या? ये क्या लगा रहे हो? अरे यार क्या बताऊं आपको।
এই মুখ মুখ
লাল কালার লাগতো, গোলাপি হয়ে গেল, এই পিঙ্ক হয়ে গেল।
কাল থা আলতালি আপু।
चलो ठीक है।
আল অ্যালার্জি মনে উঠে
और इसका
फटी
যায়।
এই এটা ফাঁসা ক্যাপ ফাঁসা
जाবে, লাগা যাবে না।
चलो लगाओ लगाओ लगाओ, देखना है मेरे को अभी आज का सीन कैसा चल रहा है, ठीक है।
লে
तो चलो हम बंगाली में बात करते हैं फिलहाल, बंगाली में ही, क्योंकि हम बंगाली है।
আরে পরে দিছি মুখ
এ স্যার এটা লাইটটা লে তো
तो आप देख सकते हो, सॉरी देख তোমরা দেখতে পাচ্ছে, দেখতে পাবে
না তোর কাছে পিনবো না
কাকু দাও তো
যে
এই যে বাচ্চা
চলো এই লাগা
লাগাইতে দেয় না খড়ি মাটি।
না, ওই বেশি করে ঢেলা লাগতে স্যার।
नहीं नहीं नहीं, थोड़ा सा नहीं, जितना ज्यादा नहीं चाहिए, थोड़ा थोड़ा, ठीक है।
ঢালবো না রে বালের ছেলে।
थोड़ा थोड़ा।
अरे यार थोड़ा थोड़ा लगाना है ना,
লে আয় नहीं चला गए।
লাভ আছে লাভ।
হাস দেখ গোটা মুখে লেবড়ে দেবো কই
चलो लगाओ लगाओ लगाओ। ये देख सकते हो इसका जो स्माइल है ना बहुत प्यारा सा है, लेकिन हमें पता नहीं था कि इतना स्माइल होगा।
আরে দাঁত এক
फिलहाल मेरे को विश्वास भी नहीं हो रहा है। नहीं नहीं, हमें माफ नहीं करना है, फिलहाल काम करना है, ठीक है। अगर माफी मांगना है तो पापा जी से मिलो,
লেটটা কই, লেটটা কই
এটা তো আমি নিজে বিদেশে চলে বাবা।
हमारा काम चल रहा है फिलहाल। इसका क्या नाम बताया आपका? अपना नाम क्या बता बोला?
চন্দন
चंदन। चंदन क्या है सरकार?
मंडल।
लाला क्या है?
চন্দন লালা
मंडल। इस्माइल क्या है यार, बहुत प्यारा सा ये आपका जो दांत है ना बहुत प्यारा है, दिखाओ थोड़ा सा।
দাঁত বিক্রি করলে 1,20,000 টাকা পাইবে।
দে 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 ভাই
दांती वाला 1,20,000 अच्छा।
अरे यार हंसी तो फंसी, हंसी तो फंसी, इसको बोला था प्यार, हंसी तो फंसी। Love artist love, I love you जान, क्या मुझसे
8 minute.
করে দে
शादी करोगे? I love you, I love you.
আলাবু।
আমাদের যে মেকআপ আর্টিস্ট ম্যান রয়েছে সেটা কিন্তু লন্ডন, জাপান, একদম ফার্স্ট ক্লাস এ গ্রেডের, এ গ্রেড আছে।
দরকার বললে আমাকে।
সার্টিফিকেট, হ্যাঁ সার্টিফিকেট নিতে এখনো মানে আমাদের মেকআপ করা কারো কমপ্লিট হয়নি। তো দেখতে পাচ্ছ আমি তো এতটা মেকআপ আর্টিস্ট করে তো আর্ট মেকআপ করে ডিজাইন করে তো ভিডিও কখনো শুট করি, আজ চলে এসেছি ফার্স্ট টাইম এদের শুটিং দেখতে। তার সাথে আমি লেকচার দিচ্ছি তোমাদের সাথে আমি রয়েছি আর আমার সাথে তোমরাও রয়েছো। দেখতে পাচ্ছ তোমরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে দেখলে তো ফলো করতে কখনোই ভুলবে না। আর এদের জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো অবশ্যই দেওয়া উচিত, কেননা এতটা পরিশ্রম, এতটা হালকা বয়সে কম বয়সে এরা ভিডিও করতে ইচ্ছুক বা করছে, এদের সফলতা দেওয়ার দায়িত্ব হচ্ছে তোমাদের। তো তোমরা দেখতে পাচ্ছ আর্টিস্ট কাজ এখনো চলছে, মানে সাদা মাটি লাগানো, কালার সাদা কালার লাগানো এখনো চলছে সাদা মাটির, ঠিক আছে। তো টুটুল হচ্ছে artist, London, Japan, Indonesia pass out, A grade. আর এটাকে আমি সঠিক নামটা বারবার ভুলে যাচ্ছি, কি যেন নাম আছে। হ্যালো স্যার, কি নাম আপনার? শাকচুন্নি অনিমেষ।
অনিমেষ।
শাকচুন্নির নাম হচ্ছে অনিমেষ, দেখতে পাচ্ছ। তো অনিমেষ, তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ফাইভে।
কোন ক্লাসে পড়ছো?
কাকে বলছো?
তো অনিমেষ।
অনিমেষ, ইয়ে অনিমেষ।
আর তোমার নাম কি?
শুভঙ্কর।
শুভঙ্কর। তো শুভঙ্কর কোন ক্লাসে পড়ছো?
টেনে।
টেনে। তো টেনে রানিং উঠলা?
হ্যাঁ।
উঠলা। তোমার এক বছর পর মাধ্যমিক।
হ্যাঁ।
পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো, গুড। তো তুমি যে কাজে আছো এখন বর্তমানে, তো তোমার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তুমি এখান থেকে কি আশা করো? তুমি যে ভিডিও বানাচ্ছ এখান থেকে কি আশা করো?
যে ভাইরাল হয়, যে ভাইরাল হয়। হ্যাঁ, ওই সবই আশা করা হচ্ছে।
সবই বলতে কিছু একটা ভালো কিছু, ধরো তুমি একটা ভালো পজিশনে পৌঁছতে পারো, কিছু টাকা ইনকাম করতে পারো, মা বাবার হাতে তুলে দিতে পারো, মা বাবাকে দেখতে পারো ভালো কিছু করে টাকা, মানে সবকিছু টাকার জন্যই নাকি, পেটের জন্যই তো নাকি সবকিছু?
হ্যাঁ না, ভাইরাল হতে পারি। আবে কোথায় না ভাই, ভাইরাল হতে পারি ওরা শুধু। হ্যাঁ হ্যাঁ।
তো অডিয়েন্স তোমরা যতজন দেখছো আমার এই ভিডিওটা, অবশ্যই তোমরা শেয়ার করতে ভুলবে না, কেননা এরা অনেকেই, এরা কিন্তু অনেকে এটা আমাকে একে দেখে কি মনে হয় জানো, মনে হচ্ছে কোথা থেকে ফরেনার, সরি ফরেনার, জাপান থেকে আসা আমাকে। তো দেখতে পাচ্ছ,
আমার কুরকুরি হারিয়ে যায়, ভারী মুশকিল।
তো চলো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে কি বলি। আর আজকের ভিডিওটা কিন্তু আমার খুব ভালো লাগছে,
কোন দিকে লেগে মনে হয় ভূত হেঁটে।
তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ।
যা ছোট হলো দিকে।
না ছোট ভাই।
পাবলিক পারবো ছোট হলে।
তো আমাদের যে মেকআপ আর্টিস্ট ম্যান সে এখন মানে ক্যারেক্টার কিসের ক্যারেক্টার, আপনার কিসের ক্যারেক্টার গো, আপনি কিসের অ্যাক্টিং করবেন?
ও অ্যাক্টিং ফটিকা।
হ্যাঁ, ফটিকা। তো চলো, এটা হচ্ছে ফটিকার অ্যাক্টিং করবে, তোমরা অবশ্যই শুনতে পেলে।
এবার দেখো
আর তার যে ড্রেসটা রয়েছে সেটা হচ্ছে ইন্দোনেশিয়া বলবো না থাইল্যান্ড বলবো না জাপান বলবো?
জাপান জাপান।
থাইল্যান্ড।
থাইল্যান্ড।
ওরে মাঝখান থেকে বের করো।
ঝাড়খণ্ড ঝাড়খণ্ড।
আমাকে তো মনে
পড়ে যাওয়া আছে এখানে।
তো আজকের সাবজেক্ট কি আছে শুটিং এর সাবজেক্ট?
আমাদের সাবজেক্ট হলো মোবাইল নিয়ে আলোচনা করা।
হ্যাঁ, মোবাইল নিয়ে আলোচনা করা। তো দেখতে পাচ্ছ তোমরা, আমাদের ভিডিও সাবজেক্ট হচ্ছে মোবাইল নিয়ে আলোচনা করা। তো এরা সবাই ক্যারেক্টার এক একটা, সবাই এক একটা আপনা আপনা নিজস্ব রিল করবে, তো অ্যাক্টিং করবে। তো আজকে পুরো অ্যাক্টিং তোমাদেরকে আমি দেখাবো, এরা কি করে ভিডিও শুট করছে, কিভাবে করছে, আর কেমনই বা হবে তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। লেগে থাকো তোমরা, এই ভিডিও দেখতে থাকো। আর এদিকে অনেকটা গর্ত রয়েছে প্রায়। তো এলাকা হচ্ছে খুব খাতারনাক জায়গা, যেখানে আমরা শুটিংয়ে আজকে এসেছি। জায়গাটা মানে ভয়ঙ্কর একটা ব্যাপার, একটা ভয়ঙ্কর ব্যাপারের জন্য আমরা এসেছি যে ভয়ঙ্কর জিনিসগুলো আমরা তুলে ধরার জন্য। তো
এখানে সত্যি ভূত আছে?
এখানে কি সত্যি ভূত আছে কি নেই? আর সত্যি ভূতের মাঝখানে আমাদের সত্যি ভূত তোমরা দেখতে পাচ্ছ।
খয়নি লাগাইছে,
ওরে
আর এখানে সত্যি ভূত তোমরা দেখতে পাচ্ছ, এক দুই শাকচুনি, শাকচুনি মা, শাকচুনি বাবা, শাকচুনি পিতা, আর একটা মেয়ের শাকচুনি দেখতে পাচ্ছ, শাকচুনির দিদা মানে বুড়ি শাকচুনির এটা।
ভাই আরেকটা কই? ও।
চুল পাকাই তো খেলে।
তো সর্ব।